বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণীর চতুর্থ পর্বের ক্লাস আজকে আরম্ভ করতেছি। অনুশীলনী 4.1-এর 24 নম্বর অঙ্ক আমি বোর্ডে লিখছি, বইতে মিলানো। অঙ্ক নম্বর 24, গুণ অঙ্ক। ওয়ান দিয়ে যখন তিনটা রাশিকে গুণ করবো তখন ওয়াই স্কোয়ার একে ওয়াই স্কোয়ার, প্লাস মাইনাসে মাইনাস ওয়াই, প্লাসে প্লাসে প্লাস, এক একে এক। প্রথম গুণটা শেষ। মাঝের রাশি হলো প্লাস ওয়াই, আমি গোল দিয়ে দাগ দিচ্ছি প্লাস ওয়াই, প্লাস ওয়াই দিয়া এক দুই তিন রাশিকে গুণন, আমি রাফে লিখবো plus y cube, প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস ওয়াই কে ওয়াই প্লাস ওয়াই। এবার তুমি ওখান থেকে দেখে দেখি এখানে কে কার নিচে বসবে বসাও। প্লাস ওয়াই কিউব নাই, নাই হলে বাইরে, মাইনাস ওয়াই স্কোয়ার এই ওয়াই স্কোয়ারের নিচে বরাবর বসবে, প্লাস ওয়াই ওয়াই এর নিচে। এ হলো দ্বিতীয় রাশি শেষ। এবার তিন নম্বর রাশি প্লাস, তৃতীয় রাশিতে প্লাস ওয়াই স্কোয়ার, গোল দাগ দিচ্ছি, খেয়াল করো প্লাস ওয়াই স্কোয়ার, প্লাসে প্লাসে plus y to the power four, প্লাসে মাইনাসে minus y cube, y square R y y cube plus y square. যতদিন তোমার অঙ্কগুলো আয়ত্তে না আসবে ততদিন তুমি রাফটা চালাই দেবে। Plus y to the power four দেখো কোথাও মিলে না, তো তৃতীয় রাশি তিন নম্বর লাইনে বসবে, যেহেতু মিলে না সেহেতু বাইরে minus y cube plus y কিউবের নিচে বসতেছে, প্লাস ওয়াই স্কোয়ার এই ওয়াই স্কোয়ার নিচে বসতেছে। এবার তোমার কাজ হলো যোগ। যোগে আমরা বলছি plus y square minus square বাদ যায়, টান দিয়ে দেখাই দাও, এটা বাদ চলে গেছে, রইলো কত y square, minus y plus y বাদ হয়ে গেছে, থাকলো plus one, plus y cube minus y cube বাদ, plus y to the power four, এটি আনসার। একদম সোজা অঙ্ক, একদম পানির মতো। 25 নম্বর অঙ্ক স্টার্ট করো। কি কি দেওয়া আছে দেখো, প্রশ্নটা চোখ বলে নাও। 25 নাম্বার দেওয়া আছে, লিখবা আগে খাতায়। এর মান দেওয়া আছে x square plus x y y square, b এর মান দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই, এবং প্রমাণ করো বললে আমরা সবসময় বাম পক্ষ ডান পক্ষ লিখে অঙ্কগুলো করি। বাম পক্ষ হচ্ছে এ বি, আমরা বলি দুটো রাশির মাঝখানে কি চিহ্ন, কোন চিহ্ন, তাহলে এ এর মান বসাও x square plus x y plus y square গুণন বি এর মান বসাও এক্স মাইনাস ওয়াই। তোমাকে বলি আমরা 23-24 পর্যন্ত অঙ্কগুলো উপর নিচে বসাই গুণ করা শিখেছি তোমাদের, কিন্তু তোমার গণিতে এরকম পাশাপাশি গুণও করতে হবে। সামনের দিকে অষ্টম শ্রেণীতে বা পরবর্তী চ্যাপ্টারগুলোতে পাশাপাশি গুণও লাগবে। এখন আমরা চারটে অঙ্ক 25, 26, 27, 28, চারটে অঙ্ক পাশাপাশি গুণ শিখবো। কিভাবে করব? ধরো প্রথম রাশি আছে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স স্কোয়ার, এখানে দুটো রাশি, এই এক্স স্কোয়ার দিয়ে দাও দুটো রাশিকে গুণন, এক্স স্কোয়ার গুণন x, x cube minus x square into y, x square y, এক রাশি গেল। এবার প্লাস এক্স ওয়াই দিয়ে আবার দুইটাকে গুণ, প্লাস এক্স ওয়াই আর এক্স, দাগ দিচ্ছি আমি, প্লাস এক্স ওয়াই আর এক্স গুণ plus x square y, plus আর এই মাইনাসে গুণ মাইনাস এক্স ওয়াই গুণন ওয়াই, তার মানে এক্স ওয়াই স্কোয়ার গেল দ্বিতীয় রাশি। তিন নম্বর রাশি আছে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার দিয়ে আবার দুইটা রাশি গুণন, প্লাস এক্স ওয়াই স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার আর ওয়াই গুণ করলে ওয়াই কিউব। ক্লিয়ার? আমি একটু রিপিট করি, প্রথম রাশিটা দিয়া দুটো সংখ্যাকে গুণন, দ্বিতীয় রাশি দ্বারা দুটো সংখ্যাকে গুণন, এই দুইটা, তৃতীয় রাশি দ্বারা দুটো সংখ্যা গুণন, কাজ শেষ। এখন তোমাকে যোগ করতে হবে, যেমন minus x square y plus x square, একটা একটা বাদ হয়ে গেছে, মাইনাস এক্স ওয়াই স্কোয়ার এটাও বাদ হয়ে গেছে, রইল কত? Minus Y cube. বইতে তাকাও, এই রাশিটাই তোমার ডান পক্ষ, তুমি লিখতে পারো সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। হ্যাঁ, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, শেষ, কিছু করার নাই। তোমার 26 নম্বরকে দাও, কি কি দেওয়া আছে দেখো, এ আর বি এর মান দেওয়া আছে সেখানেও 26, 26, এ এর মান দেওয়া আছে a square minus a b plus b square, আর এখানে হচ্ছে এ প্লাস বি, আর প্রমাণটা ঠিক একই, তবে এখানে এ বি সমান কত, এ বি সমান কত বললে আমরা বাম পক্ষ ডান পক্ষ লিখবেন, আমরা প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি এ বি। এখানেও এ আর বি এর মাঝখানে গুণ, তার মানে পাশাপাশি গুণ হবে। এ এর মান দেখো এই তিনটা ইন্টু ইন্টু বি এর মান এ প্লাস বি। 25 নম্বর অঙ্ক, এই অঙ্কের মধ্যে কোনো পার্থক্য নাই। এ স্কোয়ার দ্বারা দুটো রাশিকে গুণন, a cube plus a square R B গুণ এ স্কোয়ার বি। এখানে তোমার একটু বোঝার আছে, দ্বিতীয় রাশিটা এ বি না মাইনাস এ বি, আমি দাগ দিয়ে দিচ্ছি মাইনাস এ বি, মাইনাস এ বি দ্বারা দুটাকে গুণ করতে হবে। তাহলে মাইনাস এ বি দ্বারা এ কে গুণ করলে minus A R A, A square B, minus R A plus এ গুণ হলে minus minus A B R A B A, A B square, ব্যাস শেষ। তৃতীয় রাশি বি স্কোয়ার প্লাস দুটাকে গুণ, বি স্কোয়ার আর A, A B square plus A plus A plus B R B square B cube. আগের অঙ্কটার মতো খুঁজি দেখো কোনো যোগ বিয়োগ হয় কিনা। দেখো plus square B minus square B বাদ যায়, minus A B square plus A B square বাদ যায়, থাকলো প্লাস বি কিউব, এবং এটি আনসার শেষ। ঠিক আছে, আসো নাম্বার 27, একই অঙ্ক একই নিয়ম, তবুও আমি চারটে অঙ্ক করে দিচ্ছি, তো চারটে অঙ্ক শিখো ভালো করে। 27, এখানে বাম পক্ষ A plus one, A minus one, A square plus one, রাশি তিনটা, A plus one, A minus one, A square plus one। আমরা খেয়াল করো এখানে দুই ব্র্যাকেটের মাঝখানে গুণ, দুই ব্র্যাকেটের মাঝখানে গুণ, তার মানে দুইটা গুণ হবে। আমরা শুরুতে এই দুইটা রাশি আন্ডারলাইন করে দিচ্ছি, এই দুইটা রাশিকে গুণ করব, এই রাশিটা আমাদের এপাশে থাকবে। তাহলে কি করব, এ দিয়া দুইটা রাশি গুণ করো, এ দিয়া এ কে গুণ করলে এ স্কয়ার মাইনাস এ আর ওয়ান গুণ করলে এ, এবার আসো প্লাস ওয়ান, প্লাস ওয়ান আর এ গুণ করলে plus a, plus a minus a minus এক একে এক, এই দুইটা সংখ্যার গুণফল হয়ে গেছে, পাশে এই সংখ্যাটা থেকে যাবে। এখানে কোনো যোগ বিয়োগ আছে কিনা দেখতে হবে। দেখো মাইনাস এ প্লাস এ আছে, আর রইল কত? এবার আবার তোমাকে আমি প্রশ্ন করি, এখানে গুণ চিহ্ন আছে? আছে। সেই গুণ চিহ্ন থাকলে এই দুটো রাশি দিয়ে দুটো রাশিকে আবার গুণন, এ স্কয়ার গুণন a square, a to the power 4 plus a square into 1 a square minus 1 দ্বারা এ স্কয়ার গুণ করলে minus a square minus a plus a, এই মাইনাস দ্বারা গুণ হবে কিন্তু, minus a plus a minus এক একে এক। দেখো যোগ বিয়োগ হয় কিনা, আর হইল কত? মাইনাস ওয়ান। দেখো তোমার বইতে তাকাও, এটাই ডান পক্ষ দেখানো হলো, ক্লিয়ার? 28 নাম্বার, ওটাও তোমাকে বলতে দেখাও যে, তার মানে আমি ওটাও বাম পক্ষ লিখবো। Number 28, x plus y, x minus y, x square plus y square, এই তিন রাশির গুণন। ওকে, আগের মতো এই দুই রাশিকে আমরা গুণ শেষ করবো, এই রাশিটা থেকে যাবে। এক্স দিয়া x রে x square minus x y plus x y plus a minus a minus y গুণন ওয়াই ওয়াই স্কয়ার, এই রাশিটা পাশে রইল। দেখতে হবে এখানে কোনো যোগ বিয়োগ আছে কিনা, minus x y plus x y আছে, আর থাকে দেখো ইন্টু, আবার এই দুই রাশি দিয়ে দুই রাশি গুণ করো, x square x square x power 4 x square আর y square minus y square x square গুণ করলে minus x square y square minus a plus a minus y square y square y to power 4 plus R minus বাদ গেল, এই রাশিটা রইল। দেখো এটা ডান পক্ষ। 24 থেকে 28 অঙ্কগুলো খুব ফাইন, আজীবন লাগবে, যতদিন পড়ালেখা করবে ততদিন এই অঙ্কটা কাজে লাগবে। সুতরাং গুরুত্ব দিয়ে খুব সুন্দর করে শিখে আমাকে জানাও কি কতদূর সফল হয়েছে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ।